লবণটা একটু কম আসছিল। রান্না বাড়া কাটাকাটি,
এই বাসায় শুধু বেবি আর বেবি।
মুসুর ডাল আর খেসারি ডাল দুইটা দেওয়া হয়েছে। ফাইন হয়েছে দেখছো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে আমার ছাদ বাগানে পাখি আসছে, এই যে ছোট্ট দুইটা পাখি আরো আসবে। তো আমরা আজকে সবাই আয়োজন করতেছি, আজকে রান্না বাড়া করব। এখানে এই যে সব আয়োজন, এগুলি আমরা সবজি দিয়ে খিচুড়ি, পুরা বাসার মানে কয়েকটা পাঁচ চার পাঁচটা ফ্যামিলি মিলে আমরা পিকনিক করতেছি। এখানে চাল, রসুন, তেল, তারপরে পেঁপে আর কি কি জানি, আর এই যে সব সবজি, শীতের সবজি দিয়ে আর চিকেন দিয়ে আমরা আজকে খিচুড়ি রান্না করব। এই তো আমাদের বাচ্চা পার্টিরা এখানে বসা এখন। হাই দাও, হাই, আমরা আজকে পিকনিকে আছি। হাই, কি খবর, কেমন আছো তোমরা? কেমন লাগতেছে? হ্যাঁ ভালো, হ্যাঁ আচ্ছা। এই যে আমরা এখানে চুলা চুলা বসাইছি, এটাতে এখন রান্না করব। রান্না বাড়া কাটাকাটি, মিষ্টি কুমড়া আরো ছোট করতে হবে না, ছিলছো মাত্র। আচ্ছা ঠিক আছে। এখানে চাল, মুসুর ডাল, মুগ ডাল আর ডাল দেওয়া হবে। ডাল আর একটা রয়েছে, মুগ ডাল রয়েছে, মুসুর ডাল আর খেসারি ডাল দুইটা দেওয়া হয়েছে। হ্যাঁ এটা ভাজতে দিতে হবে, এটা এই যে এটা ভাজবো এখন, কিন্তু এখন চুলা জ্বালাইতেছি না পরে।
আর একটা বেবি হইব।
ও
এই বাসায় শুধু বেবি আর বেবি।
মানে কদিন পরে পরে হিজড়ায় আমার বাড়ি ঘর ভেঙে লাগবো। হিজড়ারা এই যে শুরু করে।
স্বামী আর সময় এমন কাহিনী জানো না, আমি তো ভয়ে।
হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে আমরা মানে ছাদে পাঁচ ফ্যামিলি মিলে এখানে খিচুড়ি রান্না করে খাবো। তো এখানে চুলা ধরাই দিছি, এর মধ্যে প্রথম মুগ ডাল ভাজলাম, তারপরে জিরা, আর এখানে যত সবজি সবগুলি আগে তেলে ভেজে নিচ্ছি।
হলুদ ঠিক আছে না, বোঝা যায় না সবজিতে হলুদ বোঝা যায়।
ওই দিন ছাদ বাগানে এত বাতাস ছিল, এই জন্য সুবর্ণা এখানে ডিশ দিয়ে দিছে যেন বাতাসটা কম লাগে। এত বাতাসের মধ্যেও আমরা ছাদ বাগান নিছি, কারণ বাচ্চাদের বোঝানোর জন্য যে পিকনিক কি, তারপরে মানে জোলাপাতি কি, এই জন্য আমরা এটা ছাদ বাগানে নিছি যেন সবাই একসাথে মিলে করতে পারি, বাচ্চারাও সব দেখে দেখতে পারে, আনন্দ পায়। এই জন্য সবাই একসাথে মিলে এইটা করছি ছাদে।
অনামিকায় লাড়া দাও।
সিঁড়ি বাবা কষ্ট। আর কই না জানি।
কেন তুমি না এই কয়দিন এক্সারসাইজ করছো?
আজ কয়বার উঠছি আন্টি?
ওই দিন ছাদে এত বাতাস ছিল যে ওই বাতাসে যে আমার সর্দি লাগছে এখনো পর্যন্ত মানে ঠিক হইতেছে না। আর আমাদের এই প্রোগ্রামটা ছিল একত্রিশে ডিসেম্বর। সে ধোঁয়াটা এত ঘুরতেছিল, আমি মুখে মাস্ক পরে আমি রান্না করছি না।
আছে
দেখে লইও, হ্যাঁ লোহা যে হাতে
এই যে যেটা ভাঙতাছে
হ্যাঁ, আমি দেখে দিছি, দেখে দিছি।
যাতে লাগে না,
অনেকগুলো, খালি একটা না।
একটু চলাই বাইর করে হালাইন তাহলে এটি ধরবো ভালো, ভিতরে সাইড বাইরে বাইর করে হালাইন।
মাঝখানে একটু আবার বেশি খালি করো না, ই ই যেন থাকে।
ও আজকে সেই পিকনিক হচ্ছে আমাদের মনের মতন।
সুন্দর হয়েছে, মনের মতো,
দাঁড়াও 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 মা দাঁড়াও।
মনে হয় না খেলেও সার্থক।
আলহামদুলিল্লাহ সার্থক। আমরা যেটুকু সময় কাটাইছি এটি না
হ্যাঁ, সবাই ফ্রি, এই সময়টা আর কখনোই পাবো না, আর বেশিরভাগ আমি পাবো না।
পাবো না না কেন পাইবা না, মানুষের ইচ্ছা থাকতে হয়। পানি লাগবো, যত কিছুই হোক পানিটা লাগবো।
হ্যাঁ পানি লাগবো, আর পানি এনে দিয়ে দিব না, সমস্যা নাই। বলো কুটছে ভাবি,
অনামিকা পানিটা নিয়ে আসো।
বলো কুটলে উঠেন দেখলে ভালোই আর কি।
বলক না হলে গরম হইলেও হইব, বুঝছো না? এখানে যেই জাল জ্বলতেছে, আগুন সুন্দর মতো জ্বলতেছে, আমাদের পানি কমতি হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর।
ভালো লাগে, ডালটাও ভালো চেচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খিচুড়ির প্রাথমিক পর্যায়ে সবজি দেওয়া হয়েছে। সুবর্ণা বিসমিল্লাহ বিসমিল্লাহ ডাইলে দাও।
দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, আর ই করে দাও। ধোয়ার জন্য বাতাস আজকে খুব বেশি।
এবার কাঁচা মরিচ গুলা দিয়া টমেটো দিয়া
হ্যাঁ, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই দিবা।
একদম নামাইতে লইব।
এই পাতিলটা যে কত বড় কিন্তু বোঝা যাইতেছে না। অনামিকা দেখো তো লবণ টবণ দেখো।
দাঁড়া দাঁড়াও, কাঁচা মরিচ দিলে আন্টি কাঁচা মরিচ লাগবো, কাঁচা মরিচ দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও।
ধুমাইতাছে
আজকে ধুয়াই রান্না হইতেছে। ওই এত কাঁচামরিচ দিছো কেন অনামিকা? ই সুবর্ণা।
লাগবো এটি তো ইয়া করে নাস্তাই তো ঝাল লাগবে না তো।
আচ্ছা আচ্ছা, টমেটো অল্প জিরা দিয়ে দাও, জিরা বাটা শেষের দিকে।
জিরা বাটা
আমি তো দিছি জিরা বাটা, বুঝছো না?
দেখেন আন্টি,
অল্প দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ
আর একটু দেবো
ব্যাস থাক হবে। অনামিকা মুখ নাই কেন?
ধনে পাতা।
হুম, একটু পরে দাও।
হ্যাঁ ধনে পাতা দিয়ে দাও। দেখ নামাই তো দিবেন যেতে।
আচ্ছা দাও দাও দাও। হ্যাঁ বাস বাস, এই তো আমাদের খিচুড়ি প্রায় শেষ। লবণটা একটু কম আসছিল অল্প, এখন ঠিক আছে। আজকে একেবারে এত মানে বাতাস। সুবর্ণা সব ঠিক মতো আছে, আর খালি দুইটা না মাও দুইজনে দুইজনে ধরতে হইব। দাও তোমরা না পারলে আমি ধরবো।
না না
শোনো শোনো, এই ডিশা দিলে ভালো হইব, সৌদিদের মতো বৈশা একদিক থেকে খাওয়া শুরু করবা। পারবো কি দিয়া?
বাটি দিয়ে গরম লাগবো না?
আচ্ছা আচ্ছা, আমি
এইখানে মুরগির গিলা কলিজা পাতাকপি দিয়া একদম একটা ভাজি হয়ে গেছে। এটা করে ফেলছি যেন মুরগির গিলা কলিজাটাও কাজে লাগে, পাতাকপিটাও কাজে লাগে, এই জন্য। এটা হচ্ছে আমাদের খিচুড়ি। কতটা ফাইন হয়েছে দেখছো সুবর্ণা? খাইতে কেমন এটা সবাই গিয়া বলবো, বলতে হইব পরে যে কেমন হয়েছে। নাড়া দিব?
দেন দেন।
বিসমিল্লাহ। সুন্দর হয়েছে খিচুড়ি, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখো না এইটাই চাইছো, আমিও তো এর থেকে নরম আর খিচুড়ি খাই কিভাবে?
না এমনই তো।
কত বড় পাতিলে খিচুড়ি। দেখো আমাদের মুরগিও সুন্দর মতোই আছে বুঝছো, এত খুলে নাই। এখন বারো। হ্যাঁ জি, এইখানে না, বাসায় গিয়ে গিয়ে সবাই বাসায় গিয়ে গিয়ে খাবে, এইখানে না, ওই যে খাবে না,
আমরা যেদিন বিরিয়ানি রান্না করবো সকাল থেকে, পরে দুপুর বেলা আমরা এখানে খাবো।
এইখানে খাবো।
ওই দিন ছাদে এত বাতাস ছিল, তো সবাই মানে ঠান্ডায় একদম বরফ হয়ে যেতেছিল। এই জন্য চিন্তা করছে আর মানে ছাদে খাওয়া দাওয়া করবে না, সবাই যার যার মতো বাসায় নিয়ে যাবে, বাসায় নিয়ে গিয়ে খাবে। এই জন্য যেই কয়েকজন মানে আমরা ছিলাম ওইভাবে বল নিয়ে নিয়ে এইভাবে ভাগ করে দেওয়া হইতেছিল।
কি হয়েছে সামিয়া, মন খারাপ কেন? সামিয়াকে দেয় না খেতে? সামিয়া এইখানে বসেই খাবে।
ওই দিনের পিকনিকটা অসম্ভব মজার হয়েছে। সবাই মিলে একসাথে রান্না বাড়া, কাটাকুটি সব কিছুই করলাম। তো এর আগেও আমরা একটা পিকনিক করছি, কিন্তু ওই পিকনিক হয়েছে মানে নিচতলায় এক ঘরে রান্না হয়েছিল, ওইটা বেশি সুন্দর হয় নাই। তো এখানে সবাই অংশগ্রহণ করতে পারছে। খিচুড়িটা এত মজা হয়েছিল ওই দিন, মানে বাইরে বড় পাতিলে কোনো মাহফিলে কোনো অনুষ্ঠানে যখন খিচুড়ি রান্না করে ওই রকম মজা ছিল খিচুড়িটা।
খাওয়া যাওয়া যেমন হোক, ওইটা আমার একটু কোনো আফসোস নাই, মানে এইটুক ফুর্তি করছি, এই আনন্দটা কই পাওয়া যাবে? হ্যাঁ।